ফিল্ডের হাতাটাও ঢোলা হবে এবং লেস কিন্তু সুইং করে বসানো চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট প্রত্যেকটার সাথে হিজাব থাকবে সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি পার্পল পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই গর্জিয়াস একটি কালার ডিপ পার্পেল গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করা পাবেন আপনারা হাতাটাও ঢোলা থাকবে হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি মাত্র এক টাকায় এটা আরো একটি কালার রয়েছে এটা হচ্ছে এটা মিড কালারটা দেখতে পাচ্ছেন হেজাব সহ এই মিড কালারটাও পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স মধ্যে যেটা খের বড় থাকবে হাতাতে থাকবে ঝোলা হাতা এবং এখানেও কিন্তু আপনি লেস পেয়ে যাচ্ছেন হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার দুইশো টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা মতো বা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশনে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পির মিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখা হচ্ছে এটা অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের অফার প্রাইস নিয়ে অফার প্রাইস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম